আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ডিমের ভাপা রান্না করব। তিনটা ডিম নিয়েছি, ধনিয়া পাতা কুচো করে কেটেছি, মরিচ কেটেছি, পেঁয়াজ কেটে রেখেছি, তিনটা বাটি একসাথে রেখেছি। দেখেন আমি কিভাবে করি। এখন আমি তেল দিয়ে বাটিগুলো মুছে নিব। হাতে একদম সহজ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে রান্না করে খাওয়াতে পারেন। এখন আমি ডিম ভেঙে নিব। এবার ডিম ভেঙে নিয়ে এলাম। এখন দেখেন আমি কি কি করি। দেখেন একটু একটু করে আমি লবণ দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি বাচ্চারা খাবে দেখে পেঁয়াজ কম দিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ আরও দিতে পারেন। এখন কাঁচামরিচ দিয়ে দিব। মরিচটাও আমি কম পরিমাণে দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারা ঝাল কম খায় এর জন্য আমি কম দিলাম। এখন ধনিয়া পাতা দিব।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মতো করে দিয়ে দিবেন, কম বা বেশি। দেখেন আমি আগে থেকেই চুলায় কড়াই বসিয়ে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। এখন আমি বাটিগুলো এক এক করে বসিয়ে দিব। কড়াইটা ছোট হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ওকে, আমি এইভাবে দশের থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো, তারপরে আমার ডিম ভাপা হয়ে যাবে। দেখতে থাকেন। আমি আস্তে আস্তে জাল দিয়ে দিব যাতে আমার ভাপাটা সুন্দর হয়। বেশি জোরে জাল দিলে পানি শুকিয়ে যাবে, এর জন্য আস্তে আস্তে জাল দিব। দেখেন আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তার আগে একটু ম্যাগি মশলা দিয়ে দিব। দেখছেন কত সুন্দর হয়েছে। আমি এখন আমি নামিয়ে নেব। পানিটা অনেক গরম হয়ে গেছে, এর জন্য কড়াই সহকারে নামিয়ে নিলাম। আমি আস্তে আস্তে বাটিগুলো উঠিয়ে নিব। এই দেখেন আমার ডিমের ভাপা হয়ে গেছে। আমি আপনাদের দেখাই দিই।
ও বাবা, অনেক গরম। এই দেখেন ঘুরতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর গরম। আমি একটা প্লেটে নামিয়ে দিই। এই দেখেন ডিমের ভাপা। দেখেন আমাদের বাড়িতে কিন্তু একটু লেগে রাখে নাই, দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর লাগতাছে। বাচ্চারা এভাবে খেতে চায়, চাইলে আপনারাও এভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। যারা যে বাচ্চারা খায় না ডিম, এভাবে এভাবে রান্না করে খাওয়াবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।